আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার দেশ ও দেশের বাইরে সকল ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? এবং আপনাদের আশা করি আপনাদের আপনারা সবাই ভালো আছেন। তো অত্যন্ত দুঃখের সাথে আজকে আমি একটা লাইভ নিয়ে আসছি। সেই লাইভটা হচ্ছে যে অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের বাংলাদেশের ভিতরে একটা প্ল্যাটফর্ম আসছিল, অনলাইন প্ল্যাটফর্ম, সেটার নাম ছিল MCFB, একটা অনলাইন প্ল্যাটফর্ম। তো অনলাইন প্ল্যাটফর্মটার ভিতরে আমাদের যে এখানে আছে, এখানে তারা বিভিন্ন পয়েন্টে পয়েন্টে তাদের এজেন্ট বসাইছে এবং এজেন্ট বসিয়ে তারা মূলত টাকা আত্মসাতের একটা চক্র যে করছে, সেটা আমরা যারা সাধারণ মানুষ আছি আমরা তো অনেকে জানি না। এবং তারা মানুষকে বিভিন্নভাবে প্রলোভন দেখিয়ে তাদের কাছ থেকে অনেকভাবে টাকা উত্তোলন করছে। টাকা তাদেরকে বলছে যে টাকা ডিপোজিট করার জন্য। তো অনেকে টাকা ডিপোজিট করছে, প্রায় একদিক দিয়ে আমরা যদি হিসেব করতে যাই, প্রায় একদিক দিয়ে মোটামুটি প্রায় পঞ্চাশ ষাট কোটি টাকা হবে ডিপোজিট করা হয়েছে শুধু আমাদের একটা এলাকার ভিতরে এলাকার ভিতরে। আমাদের এলাকাটা হচ্ছে যে কুমিল্লা জেলার নাঙ্গলকোট থানা, বাঙ্গড্ডা ইউনিয়ন। শুধু আমাদের ইউনিয়নের ভিতরে যদি আপনার পঞ্চাশ ষাট কোটি টাকা যদি এটার ভিতরে বিনিয়োগ করে, তাহলে এটা থেকে আপনার মুনাফা দেয় হচ্ছে যে আপনার যে কি বলে, যেমন আপনার শতে তারা এক টাকা করে ধরে, হাজারে দশ টাকা করে দেয় মুনাফা। তো দৈনিক তারা বলে যে তারা তিনটে ম্যাচ খেলার জন্য। তো এখন হঠাৎ করে আমরা আজকে চার পাঁচ দিন ধরে আমরা টাকা, কিছু টাকা আমাদের প্রয়োজন ছিল, তো টাকাটা আমরা উইথড্র করার চেষ্টা করছি বিভিন্নভাবে। তো এখন টাকাটা আমাদের উইথড্র হচ্ছে না। এখন তারা বলতেছে যে আপনাদের বাহাত্তর ঘন্টা সময় লাগবে, বাহাত্তর ঘন্টা বাহাত্তর ঘন্টার ভিতরে টাকা ঢুকে যাবে, এই সে অনেক রকমের কথা বলছে তারা, অনেকভাবে মানুষকে বুঝ দিয়েছে। এখন সেটা তো ভাইয়া আমরা জানি না মূলত আসলে বিষয়টা কি। তো সো আমরা মূলত যে টাকার যে বিষয়টা, সেটা হচ্ছে যে গতকালকেও এটা ঠিক ছিল, তো আজকের মধ্যে এটা হঠাৎ করে এটা উধাও হয়ে গেল। এতগুলা মানুষের টাকা ম্যাক্সিমাম প্রায় আপনার আজকের আজকের সকালে যে আপনার যে টাকার যে অ্যামাউন্টটা অ্যামাউন্টটা দাঁড়াবে ম্যাক্সিমাম সত্তর ম্যাক্সিমাম সত্তর থেকে আশি কোটি টাকার ভিতরে প্রায় দাঁড়াবে।
তো আমি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি যে MCFB যে প্ল্যাটফর্মটা আছে, ওই প্ল্যাটফর্মটার ভিতরে আমি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি যে আপনি চাইলে সব কিছুই সম্ভব, কারণ আমাদের দেশ এখন বর্তমানে আধুনিকতার ছোঁয়ায় মাননীয় প্রধানমন্ত্রীর হাত ধরে আমাদের দেশটা এখন বর্তমানে এগিয়ে যাচ্ছে। তো সুতরাং আমি মাননীয় প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্ট যিনি রাষ্ট্রপতি আছেন, আপনাদের নিকট একটা দরখাস্ত করলাম আজকে ফেসবুক লাইভে এসে। জানি না লাইভের পরে কি হয় সেটা আমরা জানি না, কিন্তু যেহেতু আমরা সাধারণ মানুষ, আমাদের কোনো ওরকম কোনো যে মাথার ভিতরে কোনো ওরকম কোনো সেন্স নাই যে যে কখন কি করতে হবে না না করতে হবে। এমসি MCFB যে প্ল্যাটফর্মটা ছিল ওটা গতকালকেও ছিল, ইভেন তাদের সফটওয়্যারটা এখনো বর্তমানে রানিং চলতেছে, সফটওয়্যারটা রানিং চলতেছে, কিন্তু কারো অ্যাকাউন্টে কোনো কোনো প্রকারে কোনো ডিপোজিট নেই। তো যদি আমি যদি আপনাদেরকে একটা জিনিস দেখাই, আপনারা দেখেন আমি গতকালকে গতকালকে আমি টাকা মারছি হচ্ছে যে আমার এখান থেকে আমি টাকা মারছি হচ্ছে গতকালকে। দেখেন আমি আপনাদেরকে একটা আপনারা আশা করি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই টাকার সংখ্যাটা এখানে আমাকে দিয়ে বলছে যে তারা, আমি রাত্রে খেলাটা মারছি, তো ওনারা বলছে, ওনারা আমাদেরকে যেভাবে দেখাইছে আমরা ঠিক সেভাবে আমরা এটা এটাকে মূলত আমরা করে নিছি আর কি। তো করে নেওয়ার পরে এটা যাই হোক, এটা আমরা ভাবছিলাম যে ঠিক হয়ে যাবে। এখন আমাদের এখানে অ্যাডমিন প্যানেলে যারা ছিল তারাও বলছে যে এটা টাকাটা চলে আসবে, ঠিক আছে, টাকাটা আপনাদের টাকাটা উইথড্র হবে, সমস্যা নাই, এক তারিখ পর্যন্ত এটা একটু ঝামেলার ভিতরে থাকবে। তো আমাদের এখানের যে মূল যে লিডার ছিল যে সুজন, সুজন উধাও, টাকা টাকার সাথে সাথে সুজন উধাও হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমাদেরকে যেহেতু তারা প্রণবল দেখিয়েছে, সুজন যারা বলেন, সুজন বলেন যে বলেন, যারা প্রণবল দেখিয়েছে তারা এখন বর্তমানে নাই। তো আমি যদি তারা এখন দেখেন, আপনাদেরকে আমি এই একটা আইডি দেখাইলাম, আমি আমার আরেকটা আইডি দেখাই, সেটা মানে সেম কন্ডিশনেরই, মানে সেম মানে প্রফিট সেমই। তো সেমভাবে মনে করেন আপনার প্রায় আমাদের এখানে যদি আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, আপনারা বুঝতে পারবেন যে MCFB প্ল্যাটফর্মটা যে কতটা খারাপ সেটা আপনারা এখন কোনো বুঝবেন না। আমি তাদেরকে গতকাল অনেকবার মেসেজ দিয়েছি এবং তাদেরকে আমি এটাও বলছি যে ভাই আমার টাকাগুলো আমার উইথড্র হচ্ছে না, আমার টাকাগুলো আমার লাগবে।
কিন্তু তারা কোনো প্রকারে মানে এটার ভিতরে সাড়া দিতে রাজি নয়। কিন্তু আজকে আমরা সকালে যেটা দেখতে পাই যে আমাদের account zero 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 zero, সুতরাং আমাদের অ্যাকাউন্টে কোনো একটা টাকাও নেই। তাহলে আমাদের এই টাকাগুলো যে নিয়ে উধাও উধাও হয়ে গেল, যে ব্যক্তি উধাও, আমরা তো ঢুকছি মূলত যে সুজন, এখন সুজনের আন্ডারে আমরা যেহেতু ঢুকছি, এখন সুজন তো অবশ্যই আমাদেরকে কোনো না কোনোভাবে হেল্প করার উচিত ছিল, ঠিক আছে? কিন্তু সুজনে আমাদেরকে কোনোভাবে হেল্প করে নাই। সুজন হেল্প না করে বরঞ্চ সুজন আমাদের এলাকা থেকে পালিয়ে গেছে। এক কথায় সুজন আমাদের এলাকা থেকে পালিয়ে গেছে এবং সুজনকে আমরা খুঁজে পাচ্ছি না, কোনোভাবে তাকে ফোন নাম্বার দিয়েও তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন মানুষের এক এক মানুষের হাহাকার চিৎকার, অনেকে কিস্তি কিস্তি বলেন, ব্যাংক লোন বলেন, সব কিছু থেকে অনেকে টাকা নিয়ে এটার ভিতরে ডিপোজিট করছে। হয়তো আমরা গ্রামের মানুষ, সাধারণ মানুষ, হয়তো আমরা এত কিছু বুঝি না, এত কিছু না বুঝে সত্ত্বেও সে এই কাজটা কিভাবে করলো। আমি মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় প্রাইম মিনিস্টার শেখ হাসিনা এবং প্রেসিডেন্ট এর দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এটার দিকে একটু নজরদারি রাখেন, MCFB আসলে প্ল্যাটফর্মটা কোথায়। এবং আমি যে ডিবি ডিবি প্রধান হারুন স্যার, হারুন স্যারকে আমি দেখছি উনি সকল কাজে উনি সফল, উনি সফল একজন একজন সরকারি কর্মকর্তা। উনি উনি ওনার চাকরি জীবনে উনি সফলতার অর্জন আমি অনেক দেখেছি, কারণ আমি অনলাইন প্ল্যাটফর্মে অনেক দিন ছিলাম বা আমি ফেসবুক বা ইউটিউবিং নিয়ে আমি অনেকবার কাজ করেছি। তো সো সেক্ষেত্রে হারুন স্যারের কথা, ওনার কথা না বললে না হয়, কারণ উনি দেখছি যে অনেক দক্ষতার সাথে এবং অনেক সুকৌশলে উনি কিন্তু অনেক কিছু বের করে ফেলে। তো আমি হারুন স্যারের নিকট দৃষ্টি আকর্ষণ করব যে ডিবি প্রধান, যে স্যার আপনি বিষয়টা একটু আমাদেরকে একটু খতিয়ে দেখবেন। স্যার আমাদের এখানে অনেকগুলা মানুষ স্যার নিঃস্ব, যারা রিক্সা চালায় খায়। ইভেন আমি আজকে আরেকটা লোকের এমন সন্ধান পাইছি, আমি পরবর্তীতে যখন এই ঘটনাটা শোনার পরে আমি যখন বাজারে যাই, বাজারে যাওয়ার পরে সাধারণ একজন শরবতওয়ালা, এখন উনি হাঁটি হাঁটি শরবত বেচে প্রতি গ্লাস পাঁচ টাকা করে, ওই ব্যক্তিকেও নাকি প্রলোভন দেখাইছে সুজনে, প্রলোভন দেখাইয়া ওই ব্যক্তি থেকেও ওই লোকটা মানে দশ হাজার টাকা ডিপোজিট করাইছে।
তার যে টাকা সে বাড়িতে ফাটানোর কথা শরবত বিক্রি করা, শরবত একজন শরবত বিক্রেতা, তাহলে ওই লোকের টাকা যদি আপনার যে ডিপোজিট করায় তাহলে ওই লোকের এখন কি হবে বর্তমান অবস্থা। তো আমি ওনার সাথে কখন একটু হালকা একটু কথা বলছি আর উনি চোখের পানি ছেড়ে দিছে যে ভাই আমি টাকাটা বাড়িতে পাঠানোর কথা ছিল, কিন্তু আমি এমনি এমনি সুজন সুজন ভাই আমারও বলছে টাকা ডিপোজিট করলে টাকা বাড়বো, আমি হয়তো এই কারণে আমি টাকাটা ডিপোজিট করছি। তো মূল বিষয়টা যেটা, যে আমাদের MCFB প্ল্যাটফর্মে যখন আমি কালকে আমি নিজে আপনার উইথড্র দিছি এক হাজার টাকা, উইথড্র আমি এক হাজার টাকা দিছি। আমারটা যদি আমি এখানে মনে হয় স্ক্রিন স্ক্রিন শেয়ারের কোনো অপশন আছে কিনা আমি জানি না, জাস্ট হোল্ড হোল্ড ডাউন, আমি একটা জিনিস আপনাদেরকে দেখাতাম, ওই দাঁড়ান আমি একটা জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। উইথড্র উইথড্র দেখেন আমাদের গতকালকে ফোর ভার্সেস ফোর ছিল, আমাদেরকে দিয়েছে একশো তিরিশ টাকা করে, তারা একশো তিরিশ টাকা করে তারা আমাদেরকে দিয়েছে। আপনারা আশা করি দেখতে পাচ্ছেন যে একশো তিরিশ টাকা করে তারা আমাদেরকে দিয়েছে, কিন্তু তারা আর সেটা বলে নাই যে আমি এটা দিব, মানে যে এটা আমরা বন্ধ করে দিব বা ওয়েবসাইটটা অফ হয়ে যাবে। সুজন কিন্তু চাইলে আমাদেরকে করতে পারতো। তো আমি যেহেতু কুমিল্লা জেলার নাঙ্গলকোট থানার বাসিন্দা, তো সেই ক্ষেত্রে আমি আমি নাঙ্গলকোট থানার পুলিশের প্রতিও দৃষ্টি আকর্ষণ করছি যে যদি ভিডিওটা যদি আপনাদের কানে পৌঁছায় অবশ্যই আপনারা এটার একটা তদন্ত করবেন, সুষ্ঠু একটা তদন্ত করবেন এবং সাধারণ যে মানুষগুলো আছে সাধারণ মানুষগুলোর পাশে থাকবেন আপনারা সবসময়, এই কামনাই করি। আর যে বাংলাদেশ সরকার আছেন, আমি জানি বাংলাদেশ সরকারের যে গোয়েন্দা প্রতিনিধি দল আছে, গোয়েন্দা প্রতিনিধি দল MCFB যে আপনার যে সফটওয়্যারটা আছে, আমি সফটওয়্যারটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আপনারা দেখেন, এই যে সফটওয়্যারটা, এ হচ্ছে এমসি, এই যে MCFB যে সফটওয়্যারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই সফটওয়্যারটা মূলত এই যে সফটওয়্যারটা এই যে সফটওয়্যারটা মূলত হচ্ছে যে আপনার এই যে এই সফটওয়্যারটাই কিন্তু মূল মূল হচ্ছে এজেন্ডা। তো এখন আমি এখানে যে যে জিনিসটা শো করাইতেছি আপনাদের মাঝখানে, যে দেখেন আমার এখানে কিন্তু কোনো একটা টাকাও নেই এবং আমার এখানে ইউআইডি পর্যন্ত দেওয়া আছে। তারা বলছে যে ইউআইডি দেওয়ার জন্য এবং ইউআইডিও দিছি। ইউআইডি দেওয়ার পরও তারা কোনো প্রকারের সাড়া দেন নাই। এখন আমি সবাইকে অনুরোধ করব, যারা যারা আমাদের বাঙ্গড্ডা ইউনিয়নের ভিতরে যারা এই ধরনের প্রতারণার শিকার হয়েছেন, আমাদের বাঙ্গড্ডা ইউনিয়নের ভিতরে ম্যাক্সিমাম প্রায় দুই হাজার লোক এই প্রতারণার শিকার হয়েছে। আমি বাঙ্গড্ডা বাজারের সবাইকে বলবো যে আপনারা ঐক্যমত হয়ে আপনারা এটা সরকারিভাবে এবং বা সরকারি বলেন বেসরকারি বলেন, কোনো প্রতি বেসরকারি কোনো প্রতিষ্ঠান এটা কিছু করতে পারবে না, যেহেতু এটা একটা ঘটনা ঘটি ঘটায় ফেলাইছে, ঘটনা ঘটে নাই অর্থাৎ, কিন্তু ঘটনাটা ঘটাইছে। তো ঘটনা মূল হতো হচ্ছে হলো সোহা সুজন, আমাদের বাঙ্গড্ডা ইউনিয়নের একজন সুজন। কিন্তু সুজন যদি আমার যদি এই ভিডিওটা যদি দেখে থাকে, তাহলে আমি সুজনকে আমি একটা রিকোয়েস্ট করব যে ভাই, আমি হ্যাঁ ঠিক আছে ভাই, তুই আমার ভাই বয়সে বড়, তারপরও আমি তোকে তুই বলতে বাধ্য হচ্ছি কারণ এই কারণে যে তুই কেন এতগুলো মানুষের ক্ষতি করলি বল। অনেকে যে যারা ব্যাংকে থেকে লোন নিয়েছে, যারা ব্যাংকে থেকে লোন নিয়ে নিয়ে তোর এখানে ডিপোজিট করলো, উইথড্র দিল, উইথড্রোর ভিতরেও তোর এখানে টাকা ঢুকলো না, হ্যাঁ তুই তাদেরকে কি বলবি বল? যারা অসহায় নিঃস্ব, আমি কয়েক আরো কয়েকজনের সাথে আমি কথা বলছি, তারা মানে তাদের কান্নার মানে কান্না কান্না দেখে আমার নিজের চোখেরও কান্না চলে আসতেছে। ভাই আমার তো টাকা বেশি না রে ভাই, আমার তো টাকা কম, কিন্তু যাদের টাকা বেশি যাদের টাকা বেশি যাদের টাকা মনে করেন আপনার ম্যাক্সিমাম এক লাখ দুই লাখ ছাড়িয়ে গেছে গে। এবং এমনও লোক আছে যাদের টাকা ডিপোজিটের মাধ্যমে দশ লাখ টাকা ডিপোজিট করি বারো লাখ টাকা মাত্র হয়েছে, তখনই মানে তাদের একটা টার্গেট ছিল, আমার যতটুকু ধারণা তাদের একটা টার্গেট ছিল যে এতগুলা লোক মানে বা এত টাকা এতগুলা টাকা কাউন্ট করলে আমরা সফটওয়্যারটা বন্ধ করে দিব। কিন্তু আমরা এখনও দেখতে পাচ্ছি যে সফটওয়্যারটা এখনও রানিং আছে, বাট আমাদের যে এখানে যে আমরা আমরা যে একটা ইয়া কি বলে টেলিগ্রাম, টেলিগ্রামের ভিতরে একটা গ্রুপ ছিল MCFB, যেটার মাধ্যমে আমরা জানতে পারতাম যে কত ভার্সেস কত খেলা। তো আপনারা যদি আমি যদি আপনাদেরকে আরেকটা জিনিস স্ক্রিন শেয়ার দেখাই আপনারা বুঝতে পারবেন। যেমন হচ্ছে যে মনে করেন আপনার, দাঁড়ান একটা মিনিট, জাস্ট ওয়ান, দেখেন, আমি আপনাদেরকে যদি একটা জিনিস দেখাই, এই যে তারা যে এই যে ডিপোজিটের কথাটা যে এই যে তারা বলল, এই যে ডিপোজিট, ঠিক আছে, ডিপোজিট। এখন আমি এখানে ডিপোজিট করলাম, ঠিক আছে। এটা হচ্ছে গতকালকে রাতের খেলা, আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই তেইশ তারিখ পাঁচ মাস দুই হাজার চব্বিশ একটা চুয়ান্নতে চুয়ান্ন মিনিট তেতাল্লিশ সেকেন্ডে আমার এই গেমটা মারা। আমাকে দিবে বলছে। তা খেলা আমাদের কত খেলা যদি আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন, দ্বিতীয় স্কলে আছে ওয়ান পয়েন্ট জিরোতে খেলা চলতেছে রানিং, ওয়ান পয়েন্ট জিরোতে খেলা রানিং চলতেছে। ইভেন আমাদেরকে কমিশন দিবে চৌত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা, চৌত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা আমাদেরকে দিবে। আমার এখানে ডিপোজিট করা আছে কত, তেরো হাজার চারশো একান্ন টাকা, ঠিক আছে। এখন আমি যদি আরেকটা আরেকটা আমার আইডি দেখাইতে যাই আপনাদেরকে, তো সেক্ষেত্রে হবে কি যে আপনার যে আমি আপনাদেরকে দেখাই, এই যে আমি আমার আরেকটা আইডি দেখাই আপনাদেরকে, তেরো হাজার, এই যে দেখেন আমি আর আমি আরেকটা আইডি, এই যে দেখেন, আর আমার আরেকটা আইডি দেখেন, এটার ভিতরে হচ্ছে তেরো হাজার নয়শো ছয়শো উনচল্লিশ টাকা, আমাকে দেবে ছত্রিশ টাকা উনচল্লিশ পয়সা। তো সুতরাং এই বিষয়টা নিয়ে যে আমাদের মনের ভিতরে একটা কৌতূহল। তা আমি যদি এমসিএফবিতে যাই, তো এমসিএফবিতে আমি গতকালকে আমি উইথড্র দিছি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। আমি দুইটা আইডি থেকে দুই হাজার টাকা উইথড্র দিছি। তো উইথড্র দেওয়ার পরে আমরা আমাদেরকে যখন বলছিল যে সুজনের সুজন বা অ্যাডমিন প্যানেলে যারা ছিল তারা আমাদেরকে বলছে যে তিন ঘন্টার ভিতরে টাকা অ্যাকাউন্টে আসবে। তো এটার একটা সফলতা আমরা পেয়েছি, একদিন আমরা ট্রাই করছি, ট্রাই করে আমি সফলতা পেয়েছি। তো সফলতা পাওয়ার কারণে তার প্রতি আরো একটু বিশ্বাসটা আমাদের বেড়ে গেল। আপনারা যদি দেখতে পারেন যে আমি তখন তখনকারটা থেকে এটা থেকে আপনার প্রায় আপনার দুই মিনিটের ডিফারেন্সে আমি কিন্তু এই যে মূল যে ইয়াটা আছে এটা করছি, ডিপোজিটটা করছি। তো আপনাদেরকে আমি আর একটু স্ক্রল করে দেখাই, এই যে আপনারা ভালো করে দেখেন, এই যে এই জিনিসটা আপনারা ভালো করে দেখেন, গতকালকে রাত্রে খেলা, এই যে গতকালকে রাত্রে খেলা হচ্ছে এটা। এখন আমি আপনাদের সবাইকে দৃষ্টি আকর্ষণ করব, আপনারা কেউ আপনারা কেউ কোনোভাবে এমসিএফবিতে এখন আপাতত কোনো প্রকারের ডিপোজিট করবেন না। আর সুজন ভাইয়া, আপনি যেখানে থাকেন না কেন আপনাকে আপনার গ্রামের বাড়িতে আসতে হবে এবং আপনি আমাদেরকে আপনার আমাদের যে টাকার যে আত্মসাৎ করছেন বা আত্মসাতের চক্রের সাথে যে আপনি যে জড়িত আছেন, আপনাকে এটার মুনাফাও দিতে হবে। আপনি সাধারণ মানুষের টাকা নিয়ে আপনি চিনিমিনি খেলতেছেন, আপনি জনসাধারণের টাকা নিয়ে আপনি চিনিমিনি খেলেন, তাহলে আপনি কতটুকু আপনি নির্লজ্জ বেহাইয়া হতে পারেন, আপনি জানেন আপনার এলাকার বর্তমানে কি পরিস্থিতি, কি অবস্থা। এখন আপনি যদি দেখতে পাচ্ছেন যে মনে করেন আমরা যে এখানে আমি স্ক্রল করে আমি সুজনকে আমি দায়ভার করব আমাদের এলাকার জন্য বিশেষ করে। তো কাঙ্ক্ষিত আমাদের যে অ্যাপসটা আছে, এই অ্যাপসটা হচ্ছে যে MCFB প্ল্যাটফর্মটা। তো এমসিএফবিটা আমি আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব, আপনারা কেউ এটার ভিতরে কোনো প্রকারের ডিপোজিট করবেন না। যদি আপনারা ডিপোজিট করেন, আমি দেখছি যে আমাদের গ্রুপের মেম্বার প্রায় অল্প কম দুই হাজার। তো এখন তারা আমাদেরকে আবারও মেসেজ পাঠাইছে যে আপনারা কি করবেন, এক হাজার টাকা করে ডিপোজিট করেন এবং আপনাদের ইউআইডি দেন, ইউআইডি দিলে আপনাদের টাকা আপনাদেরকে ব্যাক দিব। এখন আমরা যদি এক হাজার টাকা করি, আমরা যদি ডিপোজিট করি, তাহলে আমাদের দুই হাজার মেম্বারের প্রায় দুই কোটি টাকা নিয়ে তারা আবার আত্মসাৎ করবে। তাদের ওই চিন্তা তাদের ভিতরে আসছে, ঠিক আছে। তো যদিও কিনা সুজন একজন বাংলাদেশের নাগরিক এবং আমাদের এলাকার কৃতি সন্তান, কিন্তু কৃতি সন্তান বললে এখন এটা আমাদের জন্য ন্যাক্কারজনক হবে, কারণ সে আমাদের এলাকার যদি কৃতি সন্তান হয়ে থাকতো তাহলে আমাদের আমাদের সাথে কমসে কম কমসে কম আমাদের সাথে বেইমানিটা করতো না, ঠিক আছে। সে আমাদের এলাকার কোনো কৃতি সন্তান না, ঠিক আছে নি। সে একজন বাটপার, চোর, ডাকাত। ডাকাত বললেও ভুল হবে, যারা গরিব অসহায় মানুষের হক মেরে খায়। আজকে যদি যেমন আমাদের বিরোধী বা আমাদের দেশে যে বিএনপির বিরোধী দলীয় নেত্রী আছেন, উনি গরিবের টাকা আত্মসাতের মামলায় উনি এখন বর্তমানে জেলে। আমি মনে করি যে সুজনের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিয়ে এবং যারা যারা টাকা প্রাপ্য টাকা তাদেরকে ফিরিয়ে দেওয়ার জন্য আমি বাংলাদেশ সরকারকে বিনীতভাবে অনুরোধ করব যে আপনারা আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য, কারণ আমরা সাধারণ মানুষ, খেটে খেটে খাওয়া মানুষ, আমরা কোনো আহামরি এত কিছু নাই যে আমরা কিছু এটা করে খাবো, ঠিক আছে। তো এখন আমি আর এমসিএফবিতে যারা প্রবেশ করছেন, অনেকে আমার সাথে ফেসবুকও অ্যাড আছেন, আমি সবাইকে বলবো যে আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন এবং ভিডিওটা যাতে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পর্যন্ত পৌঁছায় আপনারা সে ব্যবস্থা করেন। এবং আপনারা সবাই ভিডিওটি ভালোভাবে বেশি করে করে শেয়ার করেন আর এবং কেউ ডিপোজিট করবেন না। আর কেউ যদি ডিপোজিট করেন, দাইশেকে নামে যে আইডিটা ছিল এমসিএফবিতে, এখন দাইশেকেন ওই আইডি থেকে আমাদের তার আরেকটা আইডি থেকে সে আমাদেরকে কিছু মেসেজ রিভিল করছে যে অনেকে টাকা ঢালতেছে, আপনারাও ঢালেন।
ঠিক আছে, তার মানে কি বোঝা যায় যে সে টাকা আরো আত্মসাতের অপেক্ষায় রয়েছে। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা কেউ এই ফাঁদে আর পা দিবেন না। যেহেতু যা কিছু হারিয়েছেন সবাই নিঃস্ব হয়েছেন, অনেকে নিঃস্ব হয়ে গেছে, আর যাদের হয়তো পায়ের তলে একটু মাটি আছে তারা হয়তো কিছুটা ঠিকই আছে, কিন্তু অধিকাংশ লোকের পায়ের নিচে মাটি নেই এ টাকার ক্ষেত্রে। অধিকাংশ লোকের টাকা মাটি নেই, তাদের শেষ সম্বল কারো বিশ হাজার আছে, কারো তিরিশ হাজার টাকা আছে জমানো টাকা, সে টাকাটা পর্যন্ত তারা এমসিএফবিতে তারা আপনার ডিপোজিট করছে, কিন্তু শেষ মুহূর্তে তাদেরকে এটা কি দেওয়া হলো তারা নিজেরাও বুঝতে পারে না। তো আমি যদি আপনাদেরকে বলি, তো সবাই আপনারা এটা থেকে বিরত থাকবেন, ডিপোজিট থেকে, এবং সরে যাবেন। তো আপনাদের কাছে আমার বিনীতভাবে অনুরোধ, আপনারা সবাই ভিডিওটা শেয়ার বেশি বেশি করে শেয়ার করে দেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিই আপনারা সবাই মানুষের কাছে এই বিষয়টা প্রচার প্রচারণা একটু চালানোর চেষ্টা করেন, কেউ যাতে ডিপোজিট না করে। তো দেখেন গতকালকে যদি আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এমসিএফবি প্ল্যাটফর্মটা, এই যে দেখেন গতকালকে এটা গতকালকেও এটা কিন্তু আমাদেরকে এমন নীল দেখাচ্ছিল প্রথমে রাত্রে, তখন আমাদের পুরোপুরি ডাউট হয়ে গেছে যে এটা আর থাকবে না। কিন্তু এখন এখানে আমাদের এখানে যে উইথড্র যে ফাংশনটা আছে আমি দেখাই আপনাদেরকে। যদি আমি এই যে দেখেন গতকালকে এটা নীল দেখাচ্ছিল, এটা কিছু ছিল না। কিন্তু আমি যদি আরেকটা জিনিস দেখাই যে আপনার যে উইথড্র যে সিস্টেমটা, সরি ওয়েট, আমি যদি আপনাদেরকে দেখাই যে ওই যে উইথড্র উইথড্র দেখেন আমাদেরকে কিন্তু এখানে কোনো প্রকারের উইথড্র দিচ্ছে না, তারা আমাদের উইথড্র তারা পেন্ডিং এ রাখে দিচ্ছে, ঠিক আছে। সো সবাই আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন এবং আপনাদের শেয়ারটাই হবে আমাদের জন্য একান্ত কাম্য। আর সবাই এমসিএফবি থেকে একটু সরে থাকবেন, কারণ এটা যে কোনো মুহূর্তে সে আপনার টাকা হাতিয়ে নিত এক পাও পিছিয়ে উঠবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আর সবার কাছে রিকোয়েস্ট আমার এটাই যে আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন, বেশি বেশি করে সবার কাছে শেয়ার করে দেন, যাতে করে তারা দ্বিতীয়বারের প্রতারণা করতে না পারে। এবং নাঙ্গলকোট থানার পুলিশ ওসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি যত দ্রুত সম্ভব আপনি একটু আইনি আইনি সহায়তা আমাদেরকে দিবেন এবং আপনার কাছে আমরা আইনি সহায়তা চাই।
তো আমি ওসি মহোদয়কে মানে আন্তরিকভাবে, আমি জানি আপনি অনেক কিছু করতে পারেন চাইলে, আমাদের নাঙ্গলকোট থানার ওসি যিনি, আপনি চাইলে অনেক কিছু করতে পারেন। সো আপনার কাছে বিনীতভাবে অনুরোধ যে আপনি এটা নিয়ে একটা পদক্ষেপ নেবেন। তো সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন আর সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।